ভাই আজকে কি অফার দিবেন?
আজকে ভাই জমজমে সেরা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা
6 পিস নিলে 700, 10 পিস নিলে 680, 20 পিস নিলে মাত্র 650।
জি, আচ্ছা আচ্ছা
হিউজ পরিমাণ কালেকশন আছে এখানে, অনেক অনেক কালেকশন আছে ইনশাল্লাহ।
জি,
এগুলি কিন্তু সব জমজম ফ্যাক্টরি থেকে আসছে।
আচ্ছা জি
আর ওই যে এখানে র্যাকেও রাখা আছে, ডিরেক্ট শোরুমে নিয়ে যাই চলেন।
জি, আচ্ছা জি,
এটা আমাদের ছোট শোরুম, আর গোডাউনে অনেক কাটিং চলতেছে জমজম, ইনশাল্লাহ হিউজ পরিমাণ কালেকশন নিতে পারবে।
ঠিক আছে,
আজকেও 10টা ডিজাইন জমজমের কালেকশন, ঠিক আছে? এগুলি জাস্ট স্যাম্পল ইনশাল্লাহ আপনাদের আজকে কালেকশন গুলি দেখাই দিব, যার যে কয় পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
ঠিক আছে,
আমি তো আপনাদের এটা বলেই দিলাম, রেটটা বলেই দিলাম, জাস্ট স্ক্রিনশট দিয়ে যার যত পিস লাগবে অর্ডার করে দিবেন।
জি, ঠিক আছে,
সারা বাংলাদেশে ইনশাল্লাহ আমরা ডেলিভারি দিয়ে থাকি মাত্র 510 টাকা দিলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, আশা লাগবে না।
আচ্ছা জি,
ঠিকানা আছে ইসলামপুর নবাববাড়ি পুকুর পাড়, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা 29 নম্বর দোকান, sui suta three piece.
ঠিক আছে,
আমাদের স্থায়ী ঠিকানা আছে, ভয়ের কোনো কারণ নাই ইনশাল্লাহ, কোনো প্রতারিত হইলে দোকানে এসে ধরতে পারবেন।
জি, ঠিক আছে,
দেখেন ডিজাইনগুলি মাশাল্লাহ দেখা দিব, প্রত্যেকটা আনকমন ডিজাইন, আনকমন কালেকশন থাকবে ভাইয়া, একবারে নিউ ডিজাইন, একবারে নতুন ডিজাইন আজকে ঢুকছে এগুলি ডিজাইন।
আচ্ছা, খুব সুন্দর, একবারে নতুন আজকের ডিজাইন সব।
প্রতিদিন আমাদের 6টা 7টা 5টা 6টা ডিজাইন নামবই, আজকে 10টা ডিজাইন ঢুকছে।
আচ্ছা আচ্ছা
আল্লাহর রহমতে ডিজাইন থাকে না, হিউজ পরিমাণ ডিজাইন আছে ইনশাল্লাহ নিতে পারবেন। এই যে মাশাল্লাহ দেখেন, এটা কিন্তু অনেক হিট কালেকশন, এটা আবার রিপিট করা হয়েছে, অনেক চলে।
আচ্ছা, অনেক হিট। আচ্ছা
আমাদের কাস্টমাররা এখনো বলে যে আপনি আমার এই শুধু ব্যক্তিগতভাবে প্রোডাক্টটা বানায় দেন, এটা এত চলাচল আল্লাহর রহমতে প্রোডাক্ট খুব কোয়ালিটি ইনশাল্লাহ আপনি ভালো পাবেন।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, কোনো কাস্টমার ধরেন 100 পিস লাগবে একটা কালারে, আপনি বানিয়ে দিতে পারবেন?
আর সেল অবশ্যই ইনশাল্লাহ অর্ডার দিলে বানায় দেওয়া যাবে।
ঠিক আছে,
এই যে দেখেন স্যালোয়ারের কোয়ালিটি, আমরা বয়েলের বেস্ট কোয়ালিটি দিতেছি,
বেস্ট কোয়ালিটি। ইসলামপুর সারা বাংলাদেশ জানে ভালো কোয়ালিটি বিক্রি করে, ভালো সেল দেয়, ইনশাল্লাহ আসলে আপনারা ভালো কোয়ালিটি পাবেন।
জি পাবেন ইনশাল্লাহ। এই যে আরেকটা ডিজাইন দেখেন মাশাল্লাহ, একবারে Pakistani master copy, Pakistani master copy থাকবে প্রত্যেকটা।
ঠিক আছে, দেখুন এত কমে এত ভালো ভালো থ্রি পিস, এটা কি বিশ্বাস করা যায়? ঠিক আছে, এগুলো সব পাকিস্তানি মাস্টার কপি, মাস্টার কপি আপনার।
একটু পুশ করতো, হ্যাঁ ও দেখেন জামার ওড়না মাশাল্লাহ, দেখছেন কত চমৎকার কম্বিনেশন।
ঠিক আছে, এত কমে এত ভালো ভালো জিনিস অসম্ভব, খুব সুন্দর। জি
চলে আসবেন, এমন একটা রেট দিতেছি ইনশাল্লাহ, বাজারে চ্যালেঞ্জিং প্রাইস দিব ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই, এটা চ্যালেঞ্জিংই থাকবে আপনার। ঠিক আছে, এই রেটে কেউ দিতে পারবে না।
এই যে দেখেন মাশাল্লাহ, এই ডিজাইনটা কালকে আসছে, এই ডিজাইনগুলি।
খুব সুন্দর ডিজাইন এইগুলো আপনার।
হ্যাঁ আমাদের অর্ধেক মানে 500 পিস ঢুকছিল 5টা ডিজাইনের, মোটামুটি অর্ধেক প্রোডাক্ট শেষ, অর্ধেক শেষ আল্লাহর রহমতে।
ঠিক আছে, এই যে জি শেষ হয়ে গেছে আপনার। জি
যারা নিবেন দ্রুত যোগাযোগ করে নিয়ে নিতে হবে। আমাদের ভিডিও দেখা মাত্রই আপনারা আমাদের সাথে অর্ডারগুলি করবেন।
জি আচ্ছা, অনেকে জমজম সিল দেখতে চাবে, তখন আপনারা কি দেখাই দিতে পারবেন?
জি ভাই, আমাদের প্রত্যেকটা সিল থাকে, আমি দেখাই ইনশাল্লাহ। এই যে জমজম সুইস লোন, এ শুধু কিন্তু সুই সুতার AD05C1।
আচ্ছা আচ্ছা, সুই সুতার কোড এটা আপনার, হাতার কাপড় দেয়া আছে আপনার।
হ্যাঁ এই যে দেখেন মাশাল্লাহ, প্রত্যেকটা ডিজাইন চমৎকার থাকবে।
ঠিক আছে, খুব সুন্দর ডিজাইন আপনার। এই যে ওড়নাটা দেখুন মাশাআল্লাহ, কত সুন্দর একটা ডিজাইন।
শুধু অর্ডার করবেন ইনশাল্লাহ। এগুলি যাদের ব্যবসা অন্ধকার হয়ে গেছে, মানে ছেড়ে ছেড়ে দেওয়া ভাব, তারা এগুলি নিয়ে শুরু করেন ইনশাল্লাহ।
জি জি, আপনি 100 পিস নেওয়া শুরু করেন ইনশাআল্লাহ ব্যবসা আবার দাঁড়ায় যাবে আপনার।
জি ইনশাল্লাহ। এই যে দেখেন মাশাল্লাহ ডিজাইনগুলি কি
ঠিক আছে, কত সুন্দর সুন্দর ডিজাইন। আচ্ছা, এগুলা কি গরমে কি খুব আরামদায়ক হবে এইগুলা?
একবারে আরামদায়ক ভাইয়া। এগুলি হলো আপনার সব সময় রেগুলার ইউজ করার জন্য বেস্ট একটা কোয়ালিটি।
জি। আচ্ছা, এত কমে এত ভালো জিনিস ভাবা যায় না আপনার, ঠিক আছে?
জি, একবারে নামাজি সাইজ, সাইজ কিন্তু নামাজি, ফ্রি সাইজ হবে,
হ্যাঁ, জি, সরাসরি দোকানে আসবেন, দেখা তারপর আপনি নিয়ে যাবেন।
নিয়ে যাবেন ইনশাল্লাহ।
বেস্ট কোয়ালিটি একবারে, একবার সফট কটন হবে এইগুলি আপনার, ঠিক আছে?
এই যে দেখেন মাশাআল্লাহ, আমাদের এই ডিজাইনগুলি এখন হিউজ চলতেছে ভাই। আসলে ডিজাইনের এমন একটা যে কত ডিজাইন মারুম, যেটা আনি ওইটাই শেষ।
হিউজ চলতেছে। জি জি জি, শেষ হয়ে যায় আপনার, দ্রুত নিতে হবে আপনার, ঠিক আছে?
হ্যাঁ, দ্রুত নিতে হবে, একবারে দ্রুত যোগাযোগ করে নেবেন।
এক মাস পর আসবেন, একটা ডিজাইন স্ক্রিনশট নিয়ে পাবেন না, 7 দিনের মধ্যে নিতে হবে।
জি, এই যে এটা আজকে আসছে, আজকে আসছে ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ।
কত সুন্দর ডিজাইন দেখুন মাশাআল্লাহ, এগুলো সব পাকিস্তানি ইন্সপায়ার আপনার, ঠিক আছে?
এমন ডিজাইন নামছে আজকে, ওইগুলি তো দেখাইতে পারলাম না, পার্টিরা এমনি অর্ডার করে নিয়ে গেছে, এমন ভাবে এমন ডিজাইন নামে আমাদের।
জি, নেওয়া যায় আপনার এগুলো, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে রাখতে হবে আপনার, হ্যাঁ, প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে রাখবেন ইনশাআল্লাহ, আইসা দেখা নিয়ে যাবেন আপনি।
জি, এই যে মাশাআল্লাহ আরেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ।
দেখুন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ।
এমন একটা প্রাইস দিতেছি, নিবেন না কেন?
জি, অবশ্যই নিবেন, অবশ্যই,
এত কমে এত ভালো কোয়ালিটি পাইলে ছাড়ার কোনো তো ওয়েই নাই মাশাআল্লাহ।
ঠিক আছে? কত সুন্দর ওড়না আপনার, পাশ অনেক লং, অনেক সফট কটন, সাইরা শিশুতা এ গ্রেড জমজম, হ্যাঁ, খুব সুন্দর থাকবে কাপড় কোয়ালিটি গুলো আপনার, ডিজাইন গুলোও মারাত্মক সুন্দর থাকবে আপনার।
দেখেন একবারে ফ্রি সাইজ, বড় নামার জন্য হবে। হ্যাঁ, এই গ্রেড জমজম থাকবে। এই যে মাশাআল্লাহ আজকের আরেকটা ডিজাইন। হ্যাঁ, এটা চারটা কালার আসছিল অলরেডি, দুইটা শেষ, এগুলি থাকে না।
এগুলা দেখুন মাশাআল্লাহ, ঠিক আছে? শেষ হয়ে গেছে দুইটা আপনার, এই
হ্যাঁ, আল্লাহর রহমতে এগুলি প্রোডাক্ট কোনোটাই থাকে না, নামার সাথে সাথে আলহামদুলিল্লাহ সেল হয়ে যায়।
খুব সুন্দর থাকবে।
এই যে আরেকটা ডিজাইন মাশাআল্লাহ, এই যে এটা ব্যাক সাইড, এই যে ফ্রন্ট সাইড মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ডিজাইন।
দেখুন এই যে আরেকটা ডিজাইন মাশাআল্লাহ, আকর্ষণীয় থাকবে আপনার। এই যে ব্যাক সাইডেও আকর্ষণীয়, ফ্রন্ট সাইডেও আকর্ষণীয় আপনার, ঠিক আছে?
হ্যাঁ, একদম আকর্ষণীয় ডিজাইন থাকবে, নিচে দেওয়া থাকবে।
হাতার কাপড়টা নিচে দেয়া আছে, স্লিভসের কাপড়।
জি, খুব সুন্দর চমৎকার একটা ওড়না থাকবে।
এই যে ওড়না মাশাআল্লাহ, কত সুন্দর একটা ওড়না এইগুলি আপনার।
হ্যাঁ
যারা এত কমে এত ভালো জিনিস চান, হ্যাঁ, সুই সুতা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, আপনারা নিতে পারবেন।
জি, হ্যাঁ ইনশাআল্লাহ। এই যে দেখেন মাশাআল্লাহ আরেকটা ডিজাইন।
দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন আপনার, খুব সুন্দর এইগুলি আপনার, ঠিক আছে?
এগুলি অনেক ডিজাইন আমাদের রিপিট আসে, রিস্টক হয়, অনেকগুলি নতুন আসে।
জি জি, আচ্ছা আচ্ছা,
আসলে ভাই এতই ডিজাইন করা যায় না, ডিজাইনে করা যে কি পরিমাণ প্যারা যারা করে তারা জানে।
জি জি, হ্যাঁ, নিচে আপনার ভিডিও আছে, ফ্যাক্টরির ভিডিও দেওয়া আছে ইনশাআল্লাহ, আপনারা দেখবেন, আপনার তাহলে ভালো একটা ধারণা পাবেন আপনারা, ঠিক আছে?
জি হ্যাঁ জি, এই যে দেখেন মাশাআল্লাহ আরেকটা সুন্দর ডিজাইন।
খুব সুন্দর আপনার।
এগুলি এক একটা প্রোডাকশনে ভাই অনেক কষ্ট, প্রচুর কষ্ট।
জি, আচ্ছা,
কাস্টমার তো একটা বইলা দেয়, কিন্তু এটার ভিতরে যে কি পরিমাণ মানুষ পরিশ্রম দিতেছে দেখলে আপনি দামও বলতেন না, এইভাবে নিয়ে নিতেন।
অনেক কষ্ট। জি জি, হ্যাঁ, খুব সুন্দর।
এত সুন্দর ডিজাইন এগুলি, পরিশ্রম অনেক।
এগুলি কিন্তু খুচরা অনেক দামে সেল করতেছে, আপনারা নিয়ে ইনশাআল্লাহ ভালো দামে সেল করতে পারবেন।
এই যে দেখেন ভাই, আমি যে ডিজাইনগুলি দেখামো অনলি সুই সুতায় পাবেন, অনলি সুই সুতায় পাবেন।
জি, এগুলো অন্য কোথাও পাবেন না আপনারা, ঠিক আছে?
এগুলি আমার সব নিজস্ব করা ডিজাইন মাশাআল্লাহ, চমৎকার ডিজাইন থাকবে প্রত্যেকটা।
জি, ইউনিক একবারে আপনার।
অনলি সুই সুতায় এইসব ডিজাইন পাবেন ইনশাআল্লাহ, আশা করি অন্য জায়গায় পাবেন না, পেলেও পরে আমাদের পরে কপি করতে পারবে, বাট আমাদের আগে দিতে পারবে না এইসব ডিজাইন।
দেখুন, জি জি, হ্যাঁ, দ্বিতীয় হাত তৃতীয় হাত না ধরে প্রথম হাত ধরেন ইনশাল্লাহ, ব্যবসায় আপনারা দেখা যায় 50 টাকা প্রফিট করতে পারবেন, ঠিক আছে?
জি করতে পারবে। আর আজকে কিন্তু ভাই আমি সেরা একটা অফার দিচ্ছি, যারা নিবেন দ্রুত লুফে নিতে হবে, দেরি করলে কিন্তু পাবেন না।
জি জি, হ্যাঁ, এগুলা আর এই অফার কিন্তু সবসময় থাকে না, ঠিক আছে?
হ্যাঁ
সীমিত সময়ের জন্য থাকে, যারা নেবেন দ্রুত নিয়ে নিতে হবে এগুলি আপনার।
জি, এই যে মাশাআল্লাহ দেখেন
দেখুন মাশাআল্লাহ কত সুন্দর, কত আকর্ষণীয় একটা ডিজাইন আপনার, ঠিক আছে?
প্রত্যেকটা ডিজাইন আকর্ষণীয় থাকবে ভাই।
দেখুন মাশাআল্লাহ। আর এগুলো কিন্তু সুন্নতি জামা, গোল জামা সবই হবে ভাই।
চমৎকার ডিজাইন থাকবে।
হ্যাঁ জি জি, সবার হবে এগুলি আপনার।
হ্যাঁ হ্যাঁ, একবারে ফ্রি সাইজ, সবার হবে। নামাজি জামা মানে ফ্রি সাইজ, সবাই বুঝা নিবেন।
হ্যাঁ, সুন্নতি জামা হবে।
এই যে দেখেন মাশাআল্লাহ,
দেখুন কত সুন্দর একটা ডিজাইন, যারা একটু ফুল লাভার, হ্যাঁ দেখুন কত সুন্দর ফুল দেয়া আছে আপনার।
হ্যাঁ সুন্দর একটা ডিজাইন। এটা ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা আবার আনকমন আছে, ওড়নার সাথে ম্যাচিং আছে ব্যাক সাইডটা।
হ্যাঁ, এটার ব্যাক সাইডটাও খুব সুন্দর থাকবে। এই দেখুন আপনার যে দেখবে পাগল হয়ে যাবে আপনার এইসব ডিজাইন।
হ্যাঁ
ওড়না দেখুন মাশাআল্লাহ, মানে এত সুন্দর ডিজাইন।
মাশাআল্লাহ চমৎকার। এগুলি রিস্টক, এগুলি আমরা 10-12 বার কইরা ফেলছি অলরেডি, এখনো চলে।
জি, যারা একটু কন্ট্রাস্ট লাভার আছে না, দেখুন এই যে কন্ট্রাস্ট লাভারের জন্য কত সুন্দর ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ দেখেন মাশাআল্লাহ, এই ডিজাইনটা অনেক চলতেছে এখনো বাজারে।
জি, ধরেন এই কালারের এক কাস্টমার 25 পিস চাইছে, আপনি কি দিতে পারবেন?
এটার ভিতরে কাজ করা অনেক রেট নিয়ে সেল করতেছে। হ্যাঁ অবশ্যই, আমার প্রোডাক্ট যখন নামবে তখন অর্ডার করলে দিতে পারবো, পরবর্তীতে কোয়ান্টিটি বেশি চাইলে কিন্তু দিতে পারবো না, বানায় নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জি, দিতে পারবেন। জি, আপনার দ্রুত নিতে হবে, একদিন দুই দিনের মধ্যে নিতে হবে, তাহলে আপনারা নিতে পারবেন।
এই মাশাআল্লাহ আরেকটা ডিজাইন, চমৎকার আরেকটা ডিজাইন থাকবে।
ঠিক আছে, কত সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ। ঠিক আছে, এই যে খুব সুন্দর।
ওড়নাটাও মাশাআল্লাহ একবারে পাঁচ হাতি নামাজ। ইনশাআল্লাহ চলে আসবেন আমাদের শোরুমে। 490 থেকে 1250 পর্যন্ত অনেক কালেকশন আছে আমাদের কাছে, 45 থেকে 50টা আইটেম ইনশাআল্লাহ অনেক কালেকশন আছে, এসে নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।